বিসমিল্লাহির রহমানির রহিম। M T Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনুশীলনী দুই পয়েন্ট একের দুই নম্বর প্রশ্ন, নিচের সেটগুলোকে গঠন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমি অঙ্কগুলো একটু খাতায় করে দেখাবো তোমাদেরকে, লক্ষ্য করো। দুইয়ের ক নম্বর আমাদের এখানে প্রশ্ন আছে, দেখো ভালো করে। ক নম্বর বলেছে যে থ্রি ফাইভ সেভেন নাইন এবং ইলেভেন। হ্যাঁ, প্রথম আমরা মনে করি মনে করি এ সমান three five seven nine eleven, এটাকে একটা সেট মনে করলাম এ। আচ্ছা, তাহলে এখানে দেখো এ সেটের উপাদানগুলো হচ্ছে এত, এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা, প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা। দেখো আবার এখান থেকে বিজোড় সংখ্যা হলেও তিন এবং নয়ের মধ্যে অবস্থিত। আমরা সেট গঠন পদ্ধতি কয়েকটা ভাবে লিখতে পারি, তার মধ্যে আমি দুইটা নিয়ম শেখাই এখানে, তোমরা লক্ষ্য করো। দেখো প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং এক থেকে বড় ও তেরো থেকে ছোট। কি বললাম? এক থেকে বড় বিজোড় সংখ্যা এবং তেরো থেকে ছোট সকল বিজোড় সংখ্যা। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব এ সমান, এখানে যেহেতু আমি এ সেট ধরেছি এইটা, তাহলে এখানে এ লিখবো এ। এখানে যদি ধরতাম বি সেট সমান এত, তাহলে এখানে লিখতাম বি। আচ্ছা, তাহলে এ সেট লিখতাম কি, এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর মধ্যে আছে, সাচ that x বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা এবং এক থেকে বড় আর তেরো থেকে ছোট। এই হচ্ছে সেট গঠন পদ্ধতি হয়ে গেল, এক থেকে বড় তেরো থেকে ছোট। আচ্ছা, আমি দ্বিতীয় নিয়মটা শিখে দিই, অথবা এ ওকেরই, অথবা তোমরা লিখতে পারো, প্রথমে লিখবে যে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা লিখলাম, লেখার পর এখানে তোমরা যদি লেখো তিন থেকে ছোট নয় ও এগারো থেকে বড় নয়। এই কথাটা যদি তুমি লেখো তাহলে আমরা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারবো, x belongs to N such that x বিজোড় সংখ্যা, x বিজোড় সংখ্যা এবং তিন থেকে ছোট নয়, তার মানে তিন less than equal x less than equal eleven. মানে যখনই আমরা এখানে লিখব ছোট নয় তখন এই সংখ্যাটা সহ ধরতে হয়। আর যদি আমি লিখি এক থেকে বড়, তার মানে একটা বাদ, একটা নয়, একটা নেওয়া যাবে না। আমি কি বোঝাতে পারলাম? তিন থেকে ছোট নয় এই কথা যখন লিখবো তিন সহ ধরবো, এখানে তিন সহ। আর এখানে এক থেকে যখন বড় লিখবো তখন একটা বাদ, এক থেকে বড়। এই হচ্ছে ঘটনা। আমরা দুইভাবে লিখতে পারি, এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। এরপর খ নম্বর দেখো, খ নম্বর এখানে ধরি এ সেট সমান ওয়ান টু, এই যেখানে দেখতে পাচ্ছ দুই নম্বরটা হচ্ছে ওয়ান টু থ্রি, হ্যাঁ one two three four six nine twelve eighteen thirty six. আচ্ছা, এই সংখ্যাগুলোর মধ্যে আমরা কি একটা জিনিস যেন মিল পাচ্ছি দেখো, যে অঙ্কগুলো আমরা এক নম্বরে করে আসছি, কি এখানে দেখো প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক। ভালো করে লক্ষ্য করো, আমি ছত্রিশের গুণনীয়ক তোমাদের এক নম্বর যখন করাইছিলাম, যে এক নম্বরের ক্ষেত্রে করাইছিলাম, এই যে দেখো এক দুই তিন ছয় চার নয় বারো আঠারো ছত্রিশ, এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক সেট, যেটা আমরা আগেই করাইছিলাম। তোমরা যারা আমার প্রথম ভিডিওটা মিস করেছো তারা কিন্তু এই জিনিসটা বুঝতে বোঝোনি। তারপর আমি একটু বলি, তাহলে এখানে লিখবো, এখানে সেটের প্রত্যেকটি উপাদান উপাদান ছত্রিশ এর গুণনীয়ক। তাহলে আমরা লিখবো যে অতএব এ সমান এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর মধ্যে আছে, সাচ that extra কি, এক্সটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, গুণনীয়ক শেষ। এটাই আমাদের গঠন পদ্ধতি। এরপরে দেখো গ নাম্বারটা, গ নাম্বার এখানে মনে করি মানে যেটাই হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি দেওয়া থাকবে সেটাকে একটা সেট হিসেবে মনে করে নিব। মনে করি এ সেটটা হচ্ছে এত, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এ সেটটা কি four eight twelve sixteen twelve হ্যাঁ টোয়েন্টি ফোর ইত্যাদি ইত্যাদি। তাহলে এটা আমি লিখে নিলাম প্রথমে কত, four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six এবং ফোরটি। আচ্ছা, এখন আমাদের কি বলছে এখান থেকে উপাদানগুলোর মধ্যে কি মিল খুঁজে পাই। এখানে একটা জিনিস দেখো, এখানে প্রত্যেকটা সংখ্যা চারের গুণিতক দেখো, চারকে চার, চার তিন আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ কুড়ি, চার ছয় চব্বিশ, চার সপ্তাহ আঠাশ, হ্যাঁ চার ছয় চব্বিশ। আচ্ছা পাঁচ যেহেতু চার পাঁচ কুড়ি আছে কি, হ্যাঁ এখানে একটা জিনিস মিস্টেক করেছি আমি, দেখো এখানে ষোলোর, ও আচ্ছা আচ্ছা বিশ তো আছেই। তাহলে কি বললাম এখান থেকে প্রত্যেকটা উপাদান চার দ্বারা বিভাজ্য, মানে চারের গুণিতক এগুলো, এবং সর্বোচ্চ মান কি চারের গুণিতক তো আরও আছে, চুয়াল্লিশ আছে, হ্যাঁ আটচল্লিশ আছে, কিন্তু সর্বোচ্চ মান হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ। তাহলে আমরা এখানে লিখতে পারবো এখানে সেটের উপাদানগুলো সেটের উপাদানগুলো চারের গুণিতক, সেটের উপাদানগুলো চারের গুণিতক এবং সর্বোচ্চ মান সর্বোচ্চ মান হচ্ছে চল্লিশ। তাহলে এটাই তো আমাদের এখন গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। অতএব এ সমান এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানটা এন এর মধ্যে আছে এবং এক্স এর মানটা কি চারের গুণিতক এবং চল্লিশ থেকে মানে সর্বোচ্চ মান চল্লিশ, মানে x less than equal forty, enough, এতটুকু লিখলে লিখলেই এনাফ। এরপরে আরেকটা মান দেখো ঘ নাম্বার, মনে করি আগে আমি বলেছিলাম কিন্তু প্রত্যেকটা সেট তালিকা পদ্ধতি দেওয়া থাকলে সেগুলোকে আমরা প্রথমে ধরে নিব এ সেট বা বি সেট বা সি সেট। এ সেট সমান plus minus four plus minus five plus minus six. আচ্ছা, কী যেন বলতেছে বলতে পারলাম। আচ্ছা, তাহলে মনে করি এ সেটটা হচ্ছে এত। হুম, এখানে তোমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে আমি তোমাদেরকে বলেছিলাম, যখন আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক মান একসঙ্গে থাকবে তখন আমরা বলবো এটা হচ্ছে জেড, মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। হুম, পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রথমে লিখতে পারবো এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যার সেট। কি লিখবো? এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা, এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা। আচ্ছা, এরপরে এসব পূর্ণ সংখ্যা দেখো, ভালো করে দেখো, এসব পূর্ণ সংখ্যা আমরা লিখতে পারবো কিভাবে? বর্গ এবং ঘন সমষ্টি আকার প্রকাশ করি। কেমন করে আমি একটু দেখি, দেখাই দেখো। এক্স সমান যদি প্লাস মাইনাস ফোর হলে এক্স এর উপর স্কোয়ার মানে ষোলো, এক্স এর উপর স্কোয়ার মানে মানে চারের উপর স্কোয়ার মানে ষোলো, এবং এক্স কিউব মানে প্লাস মাইনাস ফোরের উপরও কিউব, তার মানে হচ্ছে প্লাস মাইনাস সিক্সটি ফোর। আবার প্লাস মাইনাস এবার যদি ফাইভ নেই, এক্স এর উপর স্কোয়ার মানে কি প্লাস মাইনাস ফাইভের উপরেও স্কোয়ার, তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এবং এখানে কমা দিলে হবে এবং দিলে হবে, হ্যাঁ, এক্স কিউব মানে হচ্ছে প্লাস মাইনাস ফাইভের উপরে কিউব, তার মানে কত? Plus minus one two five. আবার যদি এখানে এক্স এর মান যদি প্লাস মাইনাস সিক্স হয়, এক্স এর উপর স্কোয়ার মানে কি প্লাস মাইনাস সিক্স এর উপর স্কোয়ার, হ্যাঁ, তার মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, এবং এক্স কিউব মানে প্লাস মাইনাস সিক্স এর উপর কিউব, ছয়ের উপর কিউব মানে হচ্ছে দুশো ষোলো। তাহলে এখানে একটা জিনিস উপাদানগুলো ভালো করে লক্ষ্য করো, যে মানটাই নেই না কেন, একটা একটা বর্গ আর একটা হচ্ছে ঘন। তাহলে ষোলো থেকে বড় এই মানগুলো, ষোলো থেকে কি বড়, আর দুইশো ষোলো থেকে ছোট। তাহলে এই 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 কথাটা আমরা এইভাবে লিখতে পারি, এ সেটের উপাদানগুলো উপাদানগুলো ষোলো, পঁচিশ, ছত্রিশ, ষোলো, পঁচিশ, ছত্রিশ, আবার কি আছে এখানে সিক্সটি ফোর, এই তো। তাহলে প্রত্যেকটা ধনাত্মক মানগুলো নিচ্ছে, এখান থেকে কিন্তু ঋণাত্মক মানও আছে, হ্যাঁ, কিন্তু আমরা সবগুলো ধনাত্মক মানগুলো নিচ্ছি এখান থেকে এতটুকু। আচ্ছা, তাহলে আমরা নির্ণয় সেট লিখতে পারি, অতএব নির্ণয় set X belongs to Z, এখানে কিন্তু এন লিখলে আর হবে না, ও সরি তোমরা দেখতেই পাওনি, X belongs to Z such that এক্সের উপর স্কোয়ার, এই স্কোয়ারের মানটা ষোলো থেকে মানে ষোলো সমান হতে পারে, ষোলো থেকে বড় হতে পারে। মানে দেখো ষোলো সহ ষোলো থেকে পঁচিশ বড়, তার থেকে ছত্রিশ বড়, এই জন্য গ্রেটার দেন দিলাম। এবং এত এর ঘন এর মানটা হবে দুইশো ষোলো থেকে ছোট, দুইশো ষোলো এবং দুইশো ষোলো থেকে ছোট, এই ঘন মানগুলো করলে, হ্যাঁ, তাহলে এটাই আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি।